আজকের দিনে অনেকে কম টাকা দিয়ে নিরাপদ ও লাভজনকভাবে ভবিষ্যতের জন্য সঞ্চয় করতে চান, এটা আমরা সবাই জানি। ব্যাংকের সেভিংস অ্যাকাউন্টে রাখলে যেমন সুদ খুবই কম, তেমনি অনেকেই শেয়ার বাজারে আবার সরাসরি ঝুঁকি নিতে চান না। তো এই অবস্থায় এক চমৎকার বিকল্প হতে পারে SBI bluechip fund. মাত্র 500 টাকা মাসিক SIP অর্থাৎ সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান শুরু করলেই আপনি বড় কোম্পানির শেয়ারে বিনিয়োগ করতে পারেন, তাও খুব সহজে ও নিরাপদভাবে। তো আজকের এই ভিডিওটা সেই বিষয়ে। আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত জানাবো এসবিআই এর ব্লু চিপ ফান্ড যে স্কিমটা আছে, যেখানে আপনি প্রত্যেক মাসে বা SIP আপনি প্রত্যেক মাসে 500 টাকা করে করলে প্রচুর পরিমাণের একটা টাকা আপনি পাবেন। তো সেই বিষয়ে কিন্তু আজকের এই ভিডিওটা। SBI bluechip fund কি, কিভাবে কাজ করে এবং কেন এটি একটি ভালো ইনভেস্টমেন্ট আপনার জন্য, তো সেই বিষয়ে কিন্তু আজকে ডিটেলসে আপনাদেরকে আমি জানাবো। তো অবশ্যই আপনি একটা সঠিক ভিডিওতে ক্লিক করেছেন আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যান, স্কিপ না করে। এখান থেকে কিছু উপকার অবশ্যই আপনি পাবেন বা আপনার কাজের কিছু একটা ইনফরমেশন বা তথ্য আপনাদের কাছে আমি শেয়ার করতে চলেছি। তো SBI bluechip fund হলো একটি মিউচুয়াল ফান্ড স্কিম যা ভারতের বড় ও প্রতিষ্ঠিত কোম্পানির শেয়ারে বিনিয়োগ করে। তো এটা হয়তো আমরা অনেকে জানি, কিন্তু SBI blue chip ফান্ডটা অনেকের কাছে নতুন। এই ধরনের কোম্পানিগুলি বহু বছর ধরে ব্যবসা করে আসছে এবং বাজারে তাদের অবস্থান শক্ত, তাই এসব কোম্পানিতে বিনিয়োগ করা তুলনামূলকভাবে কিন্তু নিরাপদ। আর এই ফান্ড পরিচালনা করে এসবিআই মিউচুয়াল ফান্ড, তাই অনেকটাই কিন্তু নিরাপদ, যা দেশের অন্যতম বড় ও পুরনো মিউচুয়াল ফান্ড কোম্পানি, আমরা সেটা জানি, এবং একটা ভরসাযোগ্য। তো প্রথম আমরা যেটা জানবো যে কিভাবে কাজ করে এই SBI bluechip fund, সেই বিষয়টা আমরা একটু জেনে নিই। যে এই ফান্ডে আপনি প্রতি মাসে একটি নির্দিষ্ট টাকা, যেমন 500 টাকা বা 1000 টাকা ইনভেস্ট করেন। এই টাকা জমা পড়ে বড় কোম্পানির শেয়ার। সেই কোম্পানিগুলি যদি ভালো পারফর্ম করে তাহলে আপনার টাকার উপর লাভ হয়। যতদিন যাবে তত টাকায় সুদ চক্রবৃদ্ধি হারে, ঠিক আছে, বাড়বে, ফলে আপনি ভবিষ্যতে একটি বড় অঙ্কের কিন্তু টাকা পেতে পারেন। তো শেয়ার বাজারে কিভাবে টাকা আমরা ইনভেস্ট করি বা কিভাবে টাকা আমরা পাই সেই বিষয়টা আমরা অনেকেই জানি, ঠিক আছে। প্রচুর প্রচুর আমরা এরকম করেছি হয়তো অনেকেই শেয়ার বাজারে টাকা ইনভেস্ট। তো এটা হচ্ছে কি ঠিক সেরকমই একটা, কিন্তু এটা এসবিআই পরিচালনা করছে, তাই SBI bluechip fund. এবার আমরা কিছু গুরুত্বপূর্ণ তথ্য এই SBI bluechip fund সম্পর্কে আমরা জেনে নেব। প্রথম যেটা জানবো আমরা, যে একদিকে আমরা দেখবো যে বিষয় আর একদিকে আমরা তথ্য কিছু দেখে নেবো, গুরুত্বপূর্ণ তথ্য। না মিনিমাম ইনভেস্টমেন্ট, SIP তে মিনিমাম ইনভেস্টমেন্ট কত? না আমরা দেখলাম যে প্রতি মাসে হচ্ছে 500 টাকা করে, খুবই কম। লামসাম ইনভেস্টমেন্ট কত? না 5000 থেকে শুরু। ফান্ডের ধরন লার্জ ক্যাপ ইকুইটি ফান্ড। সুদ বা রিটার্ন বছরে গড়ে 10% থেকে 15% বাজার ভিত্তিক, যেমন আপনার মার্কেট যেমন আপ ডাউন হবে সেরকম।
ঝুঁকি না মাঝারি থেকে একটু বেশি ঝুঁকি, ঠিক আছে। লগ্নি মেয়াদ কমপক্ষে 5 বছর আপনাকে ইনভেস্ট করতে হবে। টাকা তোলার আগে চার্জ, যে 1 বছরের আগে যদি আপনি টাকা তুলতে চান বা তুলুন তাহলে 1% এক্সিট লোড কিন্তু আপনাকে দিতে হবে। তো এটা গুরুত্বপূর্ণ কিছু তথ্য আমরা দেখে নিলাম, এগুলো কিন্তু আপনাদের অবশ্যই মাথায় রাখতে হবে, কারণ আপনি একটু ঝুঁকিপূর্ণ আছে, ঠিক আছে, যে মাঝারি থেকে একটু বেশি ঝুঁকি, ঠিক আছে, যে একদম সহজেভাবে এরকমটা নয়। তো আমরা যারা শেয়ার মার্কেটে টাকা ইনভেস্ট করি তাদের ক্ষেত্রে কিন্তু একদমই ইজি, আমরা সবাই সব এই বিষয়গুলো জানি, কিন্তু যারা নতুন শুরু করতে যাচ্ছেন তারা অবশ্যই পরামর্শ নিয়ে কিন্তু এই সব জায়গায় ইনভেস্টমেন্ট করবে। যদি আমরা এই ব্যাপারটা যে আমরা কিভাবে ইনভেস্টমেন্ট করব বা কিভাবে টাকা পাবো সেটা যদি আমরা একটা উদাহরণ দিয়ে বুঝে নিই, তো ঠিক এরকমটা হবে যে ধরা যাক আপনি প্রতি মাসে 1000 করে 5 বছর ধরে এই ফান্ডে ইনভেস্ট করলেন, তাহলে আপনার মোট কত হচ্ছে না আপনি ইনভেস্টমেন্ট করলেন 60,000 টাকা। যদি বছরে 12% হারে রিটার্ন আসে তাহলে 5 বছর পরে আপনার টাকার পরিমাণ দাঁড়াবে প্রায় 82,000-এর কাছাকাছি। আর যদি আপনি 10 বছর ইনভেস্টমেন্ট করেন তাহলে 1.5 লক্ষ টাকা ইনভেস্ট করে প্রায় 2.3 লক্ষেরও বেশি, অর্থাৎ 2,30,000-এরও বেশি আপনি পেতে পারেন। তো এটা একটা উদাহরণ দিয়ে আপনাদেরকে বুঝালাম যে কত রিটার্ন পেতে পারেন, কত আপনাকে বিনিয়োগ করতে পারেন, কত রিটার্ন পেতে পারবেন এবং কত বছরের জন্য, আর সুদ কত হারে রিটার্ন। এবার আমরা যে পয়েন্টটা দেখবো সেটা হচ্ছে যে কেন এই ফান্ডে বিনিয়োগ করবেন। যে আপনি হয়তো কোশ্চেন করতেই পারেন যে আমরা কেন এই ফান্ডে করবো, অন্য তো আরও মিউচুয়াল ফান্ড আছে, তাহলে আমরা কেন এটাতে করতে যাব। তো প্রথমেই বলে রাখি যে কম টাকায় শুরু করা যায়। তো এটা করার কারণ হচ্ছে যে আমরা খুব খুব কম টাকাতে আমরা শুরু করতে পারবো, মাত্র 500 টাকা থেকে। 2 নম্বর কারণ হচ্ছে বড় কম ইনভেস্টমেন্ট করা যায়, যে আপনি এই 500 টাকা মানে অল্প টাকা দিয়ে আপনি ইনভেস্টমেন্ট করতে পারবেন বড় কোম্পানি, তাই ঝুঁকি তুলনামূলকভাবে একটু কম। লং টার্মে ভালো রিটার্ন, অর্থাৎ 10 থেকে 15% পর্যন্ত রিটার্ন পাওয়া যায়, তাহলে ভালো বেশ রিটার্নের পরিমাণটা কিন্তু অনেকটা বেশি, 10 থেকে 15%। সরল পদ্ধতি, ব্যাংক অ্যাকাউন্ট থেকেই কেটে যায় SIP, ঠিক আছে, ব্যাংক অ্যাকাউন্ট থেকে আপনার SIP প্রত্যেক মাসে কেটে নেওয়া হবে, SIP হবে। অনলাইনে খোলা যায় অ্যাকাউন্ট, গ্রো, জেরোধা, পেটিএম মানি ইত্যাদি থেকে সহজে আপনি ইনভেস্টমেন্ট করতে পারবেন। বা এটা হচ্ছে কি আমরা দেখে নিলাম যে আমরা কেন এখানে আমরা ইনভেস্টমেন্ট করব বা এই ফান্ডে আমরা বিনিয়োগ কেন করব না, এই পয়েন্টগুলো একটু মনে রাখবেন যে কম টাকাতে বড় কোম্পানিতে আমরা ইনভেস্টমেন্ট করতে পারবো, লং টার্মের জন্য প্রচুর পরিমাণে দেখুন রিটার্ন আমরা পাচ্ছি 10 থেকে 15%। সরল পদ্ধতি মানে ব্যাংক অ্যাকাউন্ট থেকে ডাইরেক্ট টাকা কেটে নেবে আর আপনি সহজেই কিন্তু অ্যাকাউন্ট খুলতে পারবেন। তো এগুলোর জন্য আপনি করতে পারেন, আপনার কিন্তু ঝুঁকি কম। কারা এই ফান্ডে ইনভেস্টমেন্ট বা ইনভেস্ট করতে পারবে, এবার আমরা একটা পয়েন্ট দেখে নেবো, ইম্পর্টেন্ট পয়েন্ট যেটা, যে কারা এই ফান্ডে ইনভেস্ট করতে পারবে সেটা আমরা একটু দেখে নিই। প্রথমেই দেখুন যে যেটা আছে যে চাকরিজীবী যারা ভবিষ্যতের জন্য ধীরে ধীরে সঞ্চয় করতে চান। 2 নম্বর হচ্ছে ছাত্রছাত্রী বা তরুণ প্রজন্ম যারা ইনভেস্টমেন্ট শুরু করতে চান কম টাকা দিয়ে, তাহলে সবাই করতে পারে, 500 টাকা থেকে শুরু, 500 1000 টাকা থেকে শুরু, সবাই করতে পারবে।
পেনশনভোগী বা গৃহবধূরাও মাসে 500 থেকে 1000 টাকা করে ইনভেস্ট করতে শুরু করতে পারেন, এটাও করতে পারবেন। তাহলে যে কেউ করতে পারবে। যারা ব্যাংকের সুদে সন্তুষ্ট নন কিন্তু বেশি ঝুঁকি নিতে চান না, তারাও কিন্তু এখানে করতে পারেন ইনভেস্ট এসবিআই এই ব্লু চিপ ফান্ডে। তো খুবই সহজ এবং অল্প পরিমাণ টাকাতেই কিন্তু আপনি শুরু করতে পারেন। এবার আমরা দেখব যে কিভাবে ইনভেস্ট করবেন সেই বিষয়টা আমরা দেখি, এবং এটা আছে অনেক ইম্পর্টেন্ট, বেশি খুবই একটা ইম্পর্টেন্ট একটা পয়েন্ট যে কিভাবে আমরা ইনভেস্ট করব। তো প্রথমে হচ্ছে কি না, অনলাইন প্ল্যাটফর্মে গ্রো কুবের এটিএম মানিতে কেওয়াইসি করে অ্যাকাউন্ট খুলতে হবে আপনাকে। 2 নম্বর হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করে SIP চালু করতে হবে। 3 নম্বর হচ্ছে প্রতি মাসে নির্দিষ্ট টাকা কেটে যাবে এবং অটোমেটিক ইনভেস্ট হয়ে যাবে। 4 নম্বর হচ্ছে চাইলে যে কোনো সময় বন্ধ করে দিতে পারেন আপনি। এই সুবিধাটা কিন্তু একটা দারুণ একটা সুবিধা যে যে কোনো সময় কিন্তু আপনি বন্ধ করতে পারেন। SBI bluechip fund হলো এমন একটা ইনভেস্টমেন্ট প্ল্যান যা নতুন ও সাধারণ বিনিয়োগকারীদের জন্য একদম কিন্তু আদর্শ। আমরা সেই ডিটেলসটা দেখলাম যে কেন আমরা ইনভেস্টমেন্ট করব, ঠিক আছে, কিভাবে করব, কত টাকা করে ইনভেস্টমেন্ট করতে হবে, টোটাল কত টাকা রিটার্ন পাবো সেটা উদাহরণ দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো অবশ্যই আপনাদেরকে বলবো যে এতে আপনি যদি ধীরে ধীরে মাসে ছোট ছোট করে ইনভেস্ট করেন তাহলে বড় অঙ্কের টাকা কিন্তু আপনি গড়ে তুলতে পারেন ভবিষ্যতের জন্য, তাও দেশের বড় বা নামি কোম্পানির উপর আপনি ভিত্তি করে, কারণ বড় কোম্পানির বুঝতেই পারছেন যে রিটার্নটা কিন্তু অনেক টাকায় বেশি হবে। তো যারা কম ঝুঁকি নিয়ে ভবিষ্যতের জন্য নিরাপদ ও লাভজনক সঞ্চয় চাইছেন তাদের জন্য কিন্তু এখনই এই ফান্ডে ইনভেস্টমেন্ট করা শুরু করে দিন বা করা উচিত। তবে হ্যাঁ, করার আগে কিন্তু আপনারা পরামর্শ নেবেন বা যারা এই সমস্ত এক্সপার্ট আছে এই সমস্ত দিক থেকে তাদের কাছ থেকে জেনে নেবেন, নিয়ে করতে যাবেন। আপনি যদি নিউ হন বা নতুন করতে যাচ্ছেন তাহলে কিন্তু একদমই সঙ্গে সঙ্গে করতে যাবেন না, অন্যদের কাছে পরামর্শ নিয়ে কিন্তু করুন। তবে হ্যাঁ, ঝুঁকি কম এবং অবশ্যই রিটার্ন আপনি পাবেন প্রচুর পরিমাণে, কারণ বড় কোম্পানিতে আপনার অল্প টাকা দিয়ে বড় কোম্পানিতে ইনভেস্ট করছেন না। তো এটাই ছিল আজকের ভিডিও ডিটেলস, যেখানে আপনাদেরকে SBI bluechip fund কি এবং সেই বিষয়টা সম্পর্কে পুরোটা ডিটেলস আপনাদেরকে জানালাম। তো ঠিক এরকমই বিভিন্ন ধরনের ভিডিও বা আপডেট পাওয়ার জন্য অবশ্যই আপনাদেরকে বলবো আমার যে চ্যানেল আছে learn with ajad, সেটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখুন সব থেকে আগে এই ধরনের ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর ভিডিও যদি আপনাদের কাজে লেগে থাকে বা আপনারা যদি এখান থেকে কিছু ইনফরমেশন পেয়ে যান তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর বেশি বেশি করে সবার কাছে শেয়ার করুন। অবশ্যই হ্যাঁ, যারা ফেসবুক থেকে দেখছেন আমার ফেসবুক পেজটাকে আপনারা লাইক করে রাখুন এবং সেখানে জয়েন হয়ে যান, সেখানে প্রত্যেক দিন এই ধরনের ভিডিওর আপডেট পাবেন। আর যদি এইরকম ভিডিও ছাড়াও অন্যান্য কিছু যদি বিষয় আপনারা আপডেট পেতে চান, যে কোনো বিষয় প্রত্যেক দিন আমি আপডেট দিয়ে থাকি আমার টেলিগ্রাম চ্যানেলে, তো অবশ্যই আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যান। তার লিঙ্কটা আপনারা আমার ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন। তো সেখানে আপনারা অন্যান্য বিষয় প্রত্যেক দিন কিন্তু আপনারা আপডেট পেতে থাকবেন। তো চলুন আজকে এই পর্যন্তই, ভালো থাকুন and thanks for giving your time. Tata, bye.